ডাকঘর অবলম্বনে অমল ও দইওয়ালা।
রচনা রবীন্দ্রনাথ ঠাকুর।
দইওয়ালার ভূমিকায় শুভঙ্কর দাস,
অমলের ভূমিকায় ডাক্তার রজত মোহন রায়।
আজকের নাটক অমল ও দইওয়ালা। দইওয়ালা, ও দইওয়ালা, দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
দেখ কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
হ্যাঁ, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তো, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
হ্যাঁ, আমি জানি নে আমার কি হয়েছে, আমি জানি নে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, ও দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমি? হ্যাঁ, আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম?
হ্যাঁ, আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদী, শামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, তবে কবে দেখেছি তা ঠিক মনে পড়ে না।
তুমি দেখেছো? তুমি দেখেছো ওই পাহাড়ের তলায়? পাহাড়ের তলায় কোনোদিনও গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে, না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, কি আশ্চর্য, একদম ঠিক বলেছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
হ্যাঁ, মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় করে কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাহ বাহ, ঠিক কথা। আমাদের সব গয়লাপাড়া মেয়েরা নদী থেকে জল তুলে নিয়ে যায় বই কি, তবে কি না তারা যে সবাই লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিনও সেখানে বেড়াতে গিয়েছিলে?
হ্যাঁ, সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও সেখানে যাইনি।
কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে?
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতন ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে, ওই রকম দূরে রাস্তা দিয়ে।
মরে যাই মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? তুমি তো এই এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাস্তার ধারে, তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো, দই দই দই, ভালো দই। হ্যাঁ, আমাকে সুরটা শিখিয়ে দাও না।
হায় পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, হ্যাঁ, জানি কি মনে হচ্ছিল।
বাবা বাবা, এ এ নাও, এ নাও, এক ভাঁড় দই তুমি খাও।
হ্যাঁ, আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না। তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব।
দইওয়ালা, তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসানও হয়নি। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছ থেকে শিখে নিলুম। বাবা, আমি তাহলে আসি।
হুম, এসো।
দই দই দই, ভালো দই।
এই সঙ্গে শেষ হলো আমাদের আজকের ছোট্ট শ্রুতিনাটিকা অমল ও দইওয়ালা। এই নাটকে সঙ্গীতে ব্যবহার করা হয়েছে রবীন্দ্রনাথের গান এবং এই বাঁশিটি বাজিয়েছেন ইটাচুনা রাজবাড়ির এক বাঁশিবাদক। সকলকে ধন্যবাদ, নমস্কার।